স্ত্রী পুরো এক মাস ধরে বাড়ি ফেরেনি। সে পুরুষ বেস্ট ফ্রেন্ডের সাথে বাইরে রংরসে মেতেছিল। কিন্তু যখন মাসিকের সময় ঘনিয়ে এলো, তখনই হঠাৎ স্বামী আর বাড়ির কথা মনে পড়ল। বাড়ি ফিরে দেখে স্বামী ভালোবাসা দিয়ে টেবিল ভরে নানা রকম খাবার সাজিয়ে রেখেছে। সেই মুহূর্তে স্ত্রীর মনে অনুশোচনার ঢেউ জাগল। সে পেছন থেকে স্বামীকে জড়িয়ে ধরে ধীরে বলল, আজ রাত আমি তোমার সব অভাব পূরণ করব। কিন্তু স্বামীর মুখ ঠান্ডা হয়ে গেল। সে স্ত্রীকে সরিয়ে দিয়ে বলল, যাও আগে গোসল করে এসো, তোমার শরীরের গন্ধ ঘৃণ্য। স্ত্রী ভেবেছিল এ তো স্বামীর রোজকার রাগ আর ব্যঙ্গাত্মক কথা, কিন্তু সে জানত না স্বামী তার সব গোপন কথা জেনে গেছে। আসলে স্ত্রী আর বেস্ট ফ্রেন্ড প্রতিবার দেখা করার পর বেস্ট ফ্রেন্ড স্বামীকে চ্যালেঞ্জিং মেসেজ পাঠাতো, কিন্তু স্বামী কিছু বলেনি। সে ঠিক করে ফেলেছিল এই নারীর জীবন থেকে চিরতরে হারিয়ে যাবে। তাই সে নিজের কোটিপতি বাবার সাথে যোগাযোগ করলো। তিন দিনের মধ্যে নিজের ভুয়া মৃত্যুর প্ল্যান বানালো, কোম্পানি থেকে পদত্যাগও করে দিল। সবকিছু গুছিয়ে চুপচাপ চলে যেতে চাইছিল। ঠিক তখনই সেক্রেটারির ফোন এলো, স্যার আগামীকালের সম্মাননা অনুষ্ঠান ভুলবেন না। স্বামী ভাবতে লাগলো, দশ বছর আমি এই কোম্পানির জন্য সব দিয়েছি, আমি এই আই প্রযুক্তি তৈরি করেছি, আমি কোম্পানিকে টপ থ্রি এর মধ্যে তুলেছি, আর কালকের সম্মাননা অনুষ্ঠানটা আমার জন্যই। কিন্তু অনুষ্ঠানের রাতে বেস্ট ফ্রেন্ড মঞ্চে উঠল, সবাই হাততালি দিচ্ছিল। স্বামী রাগে বলে উঠল, এই সাফল্য তোমার নয়, আমার। তখন বেস্ট ফ্রেন্ড পকেট থেকে একটি ইউএসবি পেন ড্রাইভ বের করলো, যেখানে প্রতিটি পরিবর্তনে তার নাম লেখা। সে বলল, সব আমার পরিশ্রম। স্বামী অবাক হয়ে গেল, কারণ ওই পেন ড্রাইভ সে কেবল স্ত্রীকেই দিয়েছিল। তাই সে স্ত্রীকে জিজ্ঞেস করলো, সত্যি বলো, এই প্রযুক্তি কার? এটাই তোমার শেষ সুযোগ। স্ত্রী দ্বিধায় বলল, আসলে সবই সেনসে সাঞ্জের। এ কথা শুনে স্বামীর মন ভেঙে গেল। পুরো কোম্পানি তার দিকে তাকিয়েছিল। লোকেরা চিৎকার করছিল, নকলভাজ, চোর। স্বামী কিছু বলল না, কারণ সে জানতো তার ছাড়া এই কোম্পানি শীঘ্রই ভেঙে পড়বে। পরে স্ত্রী এসে ক্ষমা চাইতে লাগলো। সে বলল, আমি তোমার পার্টনার, বড় স্বার্থে আমার নাম ব্যবহার করতে হয়েছে। কিন্তু স্বামীর মনে আর কোনো অনুভূতি ছিল না। সে জানতো কাল তার ভুয়া মৃত্যু হলে সব শেষ হয়ে যাবে। সে শুধু বলল, আমি রাগ করিনি। কিন্তু স্ত্রী আরো বাড়াবাড়ি করতে লাগলো, জোর করে স্বামীকে সহপাঠীদের পার্টিতে টেনে নিল। পার্টিতে পৌঁছতেই বেস্ট ফ্রেন্ড সামনে এলো। সে ঠাট্টা করতে লাগলো, নকলভাজ কুকুর। অন্য সহপাঠীরাও হেসে উঠল। তারা বলল, ভাবিনি এত ভদ্র ছেলে এমন লজ্জাজনক কাজ করবে। স্ত্রী সামলাতে চাইছিল, কিন্তু সবাই মিলে চিৎকার করলো, নকলভাজ দেরিতে এসেছে, তিন পেগ মদ খেয়ে শাস্তি দাও। স্ত্রী বলল, তার পেট খারাপ, আমি খাবো। কিন্তু সবাই তিরস্কার করলো, নারীর আড়ালে লুকাবে, সত্যি নকরমা। রাগে স্বামী গ্লাস তুলে এক টানে পুরো পেগ খেলো, তারপর গর্ব ভরে বেরিয়ে গেল। স্ত্রী পেছনে তাকালো না। সে বেস্ট ফ্রেন্ডের পাশে বসে খেলায় মেতে উঠল। খেলায় বোতল ঘুরে স্ত্রীর দিকে থামলো। তখন সবাই জিজ্ঞেস করলো, তুমি কি কখনো তোমার স্বামীকে ভালোবেসেছো? স্ত্রী মিথ্যে বলল, কখনো না, সে তো শুধু কাজ করার মানুষ ছিল। আমার দশ বছরের ভালোবাসা, আমার কোমলতা, সবকিছু সাউজে সাউজেই দিয়েছি। কিন্তু সে ভাবতেও পারেনি কেউ পুরো কথোপকথন ভিডিও করে রেখেছে। ভিডিওটা সরাসরি স্বামীর ফোনে পৌঁছে গেল। স্বামী ভিডিও দেখে পুরোপুরি পাথর হয়ে গেল। এখন তার মনে শুধু ঘৃণা আর প্রতিশোধ। সে সঙ্গে সঙ্গে আদেশ দিল, জেংলং, এক্ষুনি খোঁজ নাও, সব প্রজেক্টের দুর্নীতি, ঘুষখড়ি আর চুরির প্রমাণ জোগাড় করো। স্টার শাইন টেকনোলজি আর স্টার গ্লো টেকনোলজির আসল মুখ সবাইকে দেখাও। কিন্তু এটা ছিল প্রতিশোধের শুরু মাত্র। সে জানত না স্ত্রী আর বেস্ট ফ্রেন্ড তার বিরুদ্ধে আগে থেকেই শয়তানি ফাঁদ পেতে আছে। শেষমেশ কে কাকে হারাবে দেখতে ভুলো না। পর্ব দুই।